স্বেচ্ছাসেবী সংগঠন রূপান্তরের সহযোগী সংগঠন ইয়থ ফর the সুন্দরবনের তিনটি উপজেলার সদস্যদের নিয়ে আজকের আয়োজিত শিক্ষণ ও অভিজ্ঞতা বিনিময় সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের পিরোজপুর জেলার এই প্রজেক্টের কোঅর্ডিনেটর, অত্যন্ত পরিশ্রমী একজন মানুষ শাহিদা বানু সোনিয়াপা। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের তিনটি উপজেলার দায়িত্বশীল সদস্যবৃন্দ। সকলকে আমাদের নেসারাবাদ উপজেলা ইয়থ ফর the সুন্দরবনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। আমরা দীর্ঘদিন পর্যন্ত যে একটি সবুজ বিপ্লব ঘটানোর জন্য যে কর্মযজ্ঞ নিয়ে পথ চলছি, রূপান্তরের অঙ্গ সহযোগী সংগঠন ইয়থ ফর the Sundarban আমাদের যে একটি ঐতিহ্য সুন্দরবন সুরক্ষার ক্ষেত্রে প্লাস্টিক এবং পলিথিন দূষণ থেকে আমাদেরকে বের হয়ে আসার জন্য যে ধারাবাহিক কর্মসূচিগুলো পরিচালনা করছে, আমরা সবাই সেই পরিচালনার অংশ হিসাবে আমাদের নিজেদের মধ্যে একটি ইতিবাচক পরিবর্তন আনার চেষ্টা করছি এবং পাশাপাশি আমাদের সমাজে যারা রয়েছেন সকলের মধ্যে এরকম একটি সচেতনতা সৃষ্টি করতে আমরা চেষ্টা করছি নিজ নিজ জায়গা থেকে, যে এই প্লাস্টিক এবং পলিথিন আমাদের পরিবেশের জন্য যেমন হুমকি স্বরূপ, সর্বোপরি আমাদের মানব দেহের জন্য হুমকি স্বরূপ। প্লাস্টিক এবং পলিথিনের ক্ষতিকর প্রভাব সম্পর্কে আমরা পূর্ববর্তী সময়ে অনেক এ ব্যাপারে কথা শুনেছি, নিজেরা জেনেছি, মানুষদেরকে বলেছি। সুতরাং এই বিষয়ে আর পূর্বের কথাগুলো আর রিপিটেড না করে আমি সংক্ষেপে আমার বক্তব্য শেষ করে দিব। আসলে আমরা এখানে যে সবাই একত্রিত হয়েছি, আমাদের প্রথমে হচ্ছে একক বিপ্লব, যে আমার নিজের পরিবর্তন, এরপর হচ্ছে সমষ্টিগত বিপ্লব বা এই যে সবুজের যে আমাদের সুন্দরবন, যে বাংলাদেশের প্রেক্ষাপট না শুধু, এটা বিশ্বের কাছে একটি বিস্ময়। তো এই বিস্ময়কে টিকিয়ে রাখার জন্য আমাদের নৈতিক দায়িত্ব বাংলাদেশি মানুষ হিসাবে, যেহেতু সুন্দরবন আমাদের ভারত এবং বাংলাদেশের দুটি অংশ জুড়ে বিস্তৃত, তার ভিতরে সুন্দরবনের সমগ্র আয়তনের প্রায় বেশিরভাগ অংশ আমাদের বাংলাদেশের মধ্যে। 10,000 বর্গ কিলোমিটার আয়তন জুড়ে সুন্দরবন যে বিস্তৃত, তার 6,017 বর্গ কিলোমিটার আমাদের বাংলাদেশে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এই বাংলাদেশি মানুষ হিসাবে এই সুন্দরবনের প্রতি মমত্ববোধ, ভালোবাসা আমাদের বেশি থাকা উচিত। আর এই সুন্দরবন সংলগ্ন উপজেলা হিসেবে আমরা যেখানে বসবাস করছি, সেই জায়গা থেকে আমাদের আরো বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত। সেই লক্ষ্যে আমাদের এই রূপান্তর জার্মান হেলভাটাসের সহযোগিতায় একটি নতুন পরিবর্তনের স্বপ্ন শপথ নিয়ে এগিয়ে চলছে, তার সহযাত্রী হিসেবে আমরা যারা অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ পেয়েছি, আমরা মনে করি এটা আমাদের জন্য অনেক সৌভাগ্যের। এরকম একটি সামাজিক, একটি যুগোপযোগী সংগঠনের সাথে আমরা যুক্ত হতে পেরেছি কিছু ইতিবাচক পরিবর্তনের লক্ষ্যে। তো এই দায়িত্বশীল জায়গা থেকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমি মনে করি আমরা সবাই আমাদের নিজেদের মধ্যে সেই পরিবর্তনটা এনেছি এবং আগামীতেও মানুষদেরকে সচেতনতার ক্ষেত্রে একাগ্র চিত্তে আমাদের যে পূর্বের যেমন সচেষ্ট ভূমিকা পালন করেছিলাম, সামনের দিনগুলোতেও সেভাবে সচেষ্ট ভূমিকা পালন করে মানুষদেরকে একটি সুন্দর পরিবর্তনের মধ্যে নিয়ে আসতে পারবো, তাদেরকে বোঝাতে সক্ষম হব এই সুন্দরবন আমাদের সম্পদ, এই সুন্দরবন সংরক্ষণের দায়িত্ব আমাদের। আর এই প্লাস্টিক এবং পলিথিন এই মুহূর্ত থেকে ব্যবহার বন্ধ করা উচিত। এটা সুন্দরবনের যেমন মারাত্মক ক্ষতি করছে, তেমনিভাবে আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের মানব জীবনের ক্ষতি করছে। তো যাই হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এই ব্যাপারে আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের কাছ থেকে আপনাদের অভিজ্ঞতার কথা শুনবো আমরা সবাই। আমাদের প্রজেক্ট অফিসার শাহিদা বানু সোনিয়াপা তার নিজস্ব মতামত শুনবো এবং সর্বোপরি আমরা সবাই মিলে আজকে একটি খোলা আলোচনার মধ্যে থেকে নতুন কিছু শিক্ষা বা নতুন কিছু পরিকল্পনার কথা জানবো, আগামী পথ চলা যেটা আমাদেরকে আরো সহায়ক হিসাবে কাজ করবে। তো যাই হোক, আমার কথাগুলো ধৈর্য সহকারে আপনাদের শোনার জন্য আবারও আমাদের নেসারাবাদ ইয়ুথ ফর the সুন্দরবনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।